আমি আপনাদেরও কাকুই নমিনেশন দেবো না। আপনাদের কাম নাই, বিজনেস নাই, কোনো চাকরি নাই, আপনারা পেশা কি রাজনীতি, মানে মানুষের ঘাড়ের উপর বসে থেকে খাবেন, সেই ধান্দা আপনাদের, তাই লয়?
আমরা যদি রাজনীতি না করি তাহলে দেশের হাল ধরবি কেটা? দেশের ভালোর জন্যই তো আমরা রাজনীতি করি। আর দলের জন্য আমরা কি না করছি, কত ত্যাগ স্বীকার করছি, জেল খাটছি। আপনি কি কবার থামেন, হামাক কবার দেন। নমিনেশন হামাক রোগ দেবেন না, আপনি কাকে রোগ দেবেন, কাক দেবেন? আমরা দলের জন্য কি করিনি কন? আমার জীবনের 3 ভাগের 1 ভাগ আমি জেলের মধ্যে কাটাছি খালি দলের জন্য, দলের আর কোনো কারণে নয়। ফিরে দিবার পাবেন এগুলা?
হ্যাঁ, জেল খাটছেন এই কথা ঠিক, কিন্তু দলের জন্য খাটছেন এটা পুরোপুরি ঠিক নয়। কারণ আপনাদের কারো বাড়ির টিউবওয়েল পাওয়া গেছিল, কারো বাড়ির কালাই পাওয়া গেছে, কেউ দুর্নীতির মামলা করছেন, কেউ মানুষ মারছেন।
কন কি মিথ্যা মামলা হয়নি আমাদের নামে? হয়নি?
কে হলো উত্তর দেন।
শোনেন, আপনাদের কাছে রাজনীতি মানে হচ্ছে এলাকার মানুষের উপরে শ্যাটগিরি দেখান, ক্ষমতার অপব্যবহার করা, লুটতরাজ, দুর্নীতি, চান্দাবাজি, দখল, খুন, মাদক নিয়ন্ত্রণ, যা অপরাধ আছে সব ব্যামাক কিছুই। তা আপনাদের নমিনেশন আমি দেবো কেমনে?
আপনি কি আমার কথা?
তাহলে আপনি কি খবর চাচ্ছেন? আমরা কি রাজনীতি ফাজনীতি বাদ দিয়ে বসে থাকবো?
আমাদের ত্যাগের কি কোনো মূল্য নাই?
আপনাদের ত্যাগ তো ভোগের উদ্দেশ্যে আর কি,
আপনি বেইমানি করিচ্ছেন।
রাজনীতি করতে করতে আমাদের মাথার চুল উঠে গেল, আর আপনি আমাদের কাজকে বঞ্চিত করিচ্ছেন।
কিন্তু আপনাদেরও সুযোগ দিলে তো জনগণকে বঞ্চিত করা হবে।
জনগণই আগে আপনার কাছে এ লোক কয় কি?
তাম কি করতে শুনিচ্ছেন না?
শোনেন, এবার আমি সৎ শিক্ষিত ভালো লোক নমিনেশন দেবো, আপনারা তার পাশে থাকবেন, তার হয়ে কাম করবেন, এটাই আমি জানি। জনগণের ভালোবাসাও পাবেন তাতে, বুঝছেন?
আমরা তা মানি নে। শোনেন, সিদ্ধান্ত নেওয়ার আগে এখনো ভালো করে চিন্তা করেন, বুঝছেন? কয়া দিন।
খুবই সাধারণ চিন্তা ভাই, প্যাঁচের কিছু নাই। রাজনীতি কর্ম আমি জনগণের জন্য, বুঝছেন? এটা নিয়ে এত চিন্তার কিছুই নাই। কি হলো? আচ্ছা থাকেন,
এ এ একলাই গেল। এই দেখ তো, এ সগলি ক্যামেরা তাক করো রে, মেইন লিডার এখন ঢুকবি।
ধন্যবাদ ধন্যবাদ। কি ব্যাপার, এটি এত সাংবাদিক কৃষক, এত ক্যামেরা কৃষক, না এগারে পাল্লাত পড়া যাবি না। আমি কমও এডা, এরা লিখবি আর এডা, আর সাংবাদিক এগারে নিরপেক্ষতা নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে, এগারে পাল্লাত পড়া যাবে না, আমি আগে পলাই। নীতিহীন সাংবাদিক হইতে সাবধান।